আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে একটা ভিডিও দেখেন, ভিডিওটাতে কিন্তু দেখা যাচ্ছে আমি যে কোনো ভিডিওতে শেখ মুজিবুরের ছবি লাগিয়েছি। আপনি কিন্তু চাইলে যে কোনো ভিডিওতে আপনি শেখ মুজিবুরের ছবি কিংবা আপনার নিজের ছবি কিংবা যে কোনো ফটো কিন্তু লাগিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। এরকম ভিডিও কিন্তু আমাদের মাঝে মাঝে ফেসবুক, ইউটিউবের সামনে আসে। তো এরকম ভিডিও কীভাবে তৈরি করবেন চলেন দেখা দিচ্ছি। সর্বপ্রথম একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে লিখে দিবেন ভিগল ডট এআই। ভিগল ডট এআই লিখে সার্চ করলে অ্যাপটা চলে আসবে। অ্যাপটাকে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করা আছে তো ওপেনে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্লাস অপশন, প্লাস অপশনের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। দিয়ে তারপর সাইন ইন উইথ গুগলে ক্লিক দিয়ে যে কোনো একটা জিমেইল আপনার ফোন থেকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে নেক্সট একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর তারপরে দেখতে পাবেন এমন একটা ইন্টারফেস শো করবে। তারপরে যে প্লাস আইকনটা রয়েছে এই প্লাস আইকনে ক্লিক দেওয়া দিবেন। দেওয়ার পর প্রথমে দেখতে পাচ্ছেন মিক্স নামে একটি অপশন, মিক্সে একটা ক্লিক দিয়ে দিবেন। মিক্সে ক্লিক দিলে কিন্তু এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাড ক্যারেক্টার, এখানে আপনি যার ফটো দিয়ে ভিডিও তৈরি করবেন তার ফটো কিন্তু এখানে দিতে হবে, তার ফটো দিয়ে কিন্তু ভিডিওটা তৈরি হবে। তো সেইখানে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটি অপশন, আপলোডে ক্লিক দিলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যে কোনো ফটো আপনি সিলেক্ট করে দিতে পারেন। তাহলে আমি এই ফটোটা সিলেক্ট করে দিই, ইউজ this ইমেজে ক্লিক দিচ্ছি। তারপরে উপরে দেখতে পাচ্ছেন add motion video, add motion ভিডিওতে একটা ক্লিক দিয়ে দেবেন। তারপর উপরে আপলোড অপশন, আপলোড অপশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর নেক্সট, এই নেক্সটে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যেই ভিডিও দিয়ে তৈরি করবেন সেই ভিডিওটা আপনার ফোন থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যে জেনারেট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জেনারেট অপশনে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু জেনারেটিং শুরু হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে, অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে দেখতে পাবেন জেনারেট হয়ে যাবে। আমাদের ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন তৈরি কিন্তু হয়ে গেছে। এখন আমরা যদি ভিডিওটাকে দেখি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিও কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আসল যার ফেস তার ফেসটা না, এখানে কিন্তু শেখ মুজিবুরের ফেসটা লেগে গেছে। তো এটাকে আমাদের ফোনে সেভ করার জন্য এই ভিডিওর ভিতরে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে শেয়ার নামে অপশনের মতো একটা চিহ্ন আছে, এই শেয়ার অপশনের মধ্যে এটাকে ক্লিক দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে অপশন, ডাউনলোডের উপর একটা ক্লিক দিলে কিন্তু দেখতে পাবেন প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে কিন্তু এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু সেভ হয়ে গেছে। আমরা যদি এখন গ্যালারি থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু আমাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে গেছে। এটা চাইলে আপনি ফেসবুকে পোস্ট করতে পারবেন অথবা কোনো কোনো জায়গায় আপনি ভিডিও কিন্তু ছাড়তে পারবেন এরকম ভিডিও তৈরি করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।